আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সরকারের যে কোনো একজন ব্যক্তিকে, গুরুত্বপূর্ণ ব্যক্তিকে দায়িত্ব পালন মানে দায়িত্ব পালন করছেন গুরুত্বপূর্ণ এমন একজন ব্যক্তিকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে আপনাদের মূল লক্ষ্য আসলে কি, সরকার প্রধান থেকে শুরু করে তার যত উপদেষ্টা আছে অথবা তাদের যত স্পোক্স পারসন আছেন, সবাই বলবে তিনটা লক্ষ্যের কথা। সেই তিনটা লক্ষ্য কি? প্রথমত বিচার, দ্বিতীয়ত সংস্কার এবং তৃতীয়ত নির্বাচন। তারা এভাবেই বলে বলে আসছে। সেগুলো শুনে শুনে আমি মন্তব্য করলাম। বিচার হয়ে হলো মোটামুটি, বুঝতে পারলেন, একটা বিচার তো হলো, তার বিচারটা দৃশ্যমান করতে চেয়েছিল, দৃশ্যমান একটা বিচার হয়েছে, তার কি ফল এর মধ্যে আপনারা টের পেয়েছেন। এই বিচারকে কেন্দ্র করে কোথায় কি অরাজকতা হচ্ছে, অথবা এই বিচারকে কেন্দ্র করে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো কি মূল্যায়ন করছে, সেই মূল্যায়নের কারণে আমাদের সম্মান বিশ্বব্যাপী কতটুকু উঠছে, কতটুকু নামছে, এগুলো আপনারা এর মধ্যে মোটামুটি একটা ধারণা পেয়েছেন। কারণ আজকাল তো অনলাইনে সবাই যেতে পারে, এটা তো একটা উন্মুক্ত মাধ্যম, সবাই জানেন। এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এই মন্তব্য করেছে, তার কোনো প্রতিবাদও, তার ব্যাপারে কোনো ব্যাখ্যাও আমি কিন্তু সরকারের কাছ থেকে এখন পর্যন্ত পাইনি। তার মানে আমি ধরে নিচ্ছি সরকার সেটাকে মেনে নিয়েছেন। দ্বিতীয়ত সংস্কার। সংস্কার নিয়ে যে কতটুকু লেজে গোবরে অবস্থা এর মধ্যে হয়েছে, এটা আপনারা ভালো করে এটাও জানেন, কি সংস্কার হয়েছে, কিভাবে হয়েছে, এবং সংস্কারের বাস্তবায়ন কিভাবে হবে, সংস্কারের বাস্তবায়নের আদেশটা কি হবে তা নিয়ে আরেক ঘটনা। এ এ বলে মানে না, ও বলে মানে, গণভোট হতে হবে, গণভোট কিভাবে করবেন আপনি, এতগুলি প্রশ্নের একটা উত্তর হ্যাঁ অথবা না দিয়ে কিভাবে দিবেন, এগুলো নিয়েও বিস্তর আলোচনা, বিস্তর সমালোচনা এবং বিস্তর হাসাহাসিও হয়েছে। কারণ যদি কেউ নিজেকে হাসাহাসির পর্যায়ে নিয়ে যেতে চায়, আপনি আমি তো কিছু করতে পারবো না, তাই না? তিন নম্বর এজেন্ডা, তিন নম্বর এজেন্ডা কি? যে আমরা একটা নির্বাচন করব। প্রধান উপদেষ্টা বলেছেন ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন উনি করবেন। তো দুটোর যে অবস্থা, তৃতীয়টা কি হবে এটা আল্লাহ মালুম, আল্লাহ বলতে পারবেন। ওনারাও কি করবেন, ওনাদের ভাগ্যে কার ভাগ্যে কি আছে এবং ওটা হওয়ার পর কার ভাগ্যে কি ঘটবে সেটা নিয়েও আপনার ইচ্ছা করলে গবেষণা করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আজকে আমি আলোচনা করব তাদের চতুর্থ এজেন্ডাটা নিয়ে। বলবেন ভাই এটা আপনি আবার কোথায় পেলেন, চতুর্থ এজেন্ডার কথা তো ওনারা বলেন নাই। হ্যাঁ বলেন নাই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা আগের সরকারকে বলতাম, হাসিনা সরকারকে বলতাম, তারা ইন্ডিয়ার দাসে পরিণত হয়েছে, ভারতকে ওনারা অনেক কিছু দিয়ে দিতেন এবং সরকার প্রধান নিজেও বলেছেন যে ভারত যা চায়নি আমরা তাও দিয়ে দিয়েছি। এটা বলার মাধ্যমে আমরা কি সম্মানিত হয়েছি? আমাদের এক পররাষ্ট্রমন্ত্রী কথাও বলেছিলেন যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো।
ওটা কিন্তু ঠিক ছিল। ওটা ঠিক ছিল এই কারণে যে স্বামী স্ত্রীর সম্পর্কে সব কিন্তু কখনোই প্রকাশ করা যায় না। ওরকম ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক কখনোই সবকিছু প্রকাশ করা যেত না, কিছু কিছু গোপন ছিল। কি ছিল এটাও আমরা জানি না। তবে যতটুকু গোপন ছিল তার চেয়ে কয়েক গুণ বাড়িয়ে যে প্রচার করা হতো এটা আমি নিশ্চিত। কারা প্রচার করতেন? তার যারা বিরোধী পক্ষ ছিল তারা। এমনকি এই সরকারের একজন উপদেষ্টাও কিন্তু মহাসগৌরবে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছিলেন যে ভারতের সঙ্গে আমাদের অনেকগুলি গোপন চুক্তি ছিল, যার মধ্যে দশটা আমরা বাতিল করে দিয়েছি এর মধ্যে। পরে দেখা গেল পররাষ্ট্র উপদেষ্টা বললেন যে দশটা কথা উনি বাতিল করেছেন বলে দাবি করছেন, ওই ধরনের কোনো চুক্তি ভারতের সঙ্গে আমাদের নাই। এটা বলার পর ওই উপদেষ্টা যিনি প্রথম বলেছিলেন, দাবি করেছেন বাতিল করেছেন বলে, উনি হয়তো লজ্জা পাননি, অথবা ওনার ভাবি এরকম যেগুলো বলে বলুক, আমি লজ্জা পাবো না। যদি কেউ সিদ্ধান্ত নেয় এসে লজ্জা পাবে না, আপনি কিভাবে তাকে লজ্জা দিবেন? পারবেন না তো ভাই। কাজে ওই চেষ্টা করেন না, ওটা ভুলে যান। কিন্তু আগের সরকার ভারতের সঙ্গে এই ধরনের একটা সম্পর্ক ছিল, অনুগত সম্পর্ক। এবং আগের সরকার প্রধান বলতেন যে এরা যদি এরা এরা মানে মানে আমেরিকার বিরুদ্ধে অভিযোগ ছিল, তারা এই দেশটাকে নানাভাবে করায়ত্ত করতে চায়, তারা এখানে তাদের ঘাঁটি করতে চায়, অমুক তমুক করতে চায়। এই সরকার আসার পর সেই ঘটনাগুলো আমরা যেন কিছু কিছু প্রতিফলন, কিছু কিছু নমুনা দেখতে পাচ্ছি। সেগুলো নিয়ে আলোচনা করা হয়। আলোচনা করা বলছে না, এরা তা রুটিন ওয়ার্কে এসেছে, মহড়া করতে আসছে আমেরিকান সঙ্গে, আমেরিকার সঙ্গে মহড়া করার জন্য এত দূর থেকে আসে, এখানে আসুক, আমাদের কিছু বলার নাই। তবে এটাও দেখেছি সেটা নিয়ে অনেকে আবার উদ্বেগও প্রকাশ করেছে, পলিটিক্যাল পার্টিগুলি উদ্বেগ প্রকাশ করেছে। কিন্তু আমাদের এখানে যেটা হয়, কোনো একটা বিষয় নিয়ে আলোচনা উঠলে দু একদিন পর সবাই ক্লান্ত হয়ে যায়, আবার নতুন আরেকটা ইস্যু চলে আসে এবং নতুন ইস্যুর ফাঁকে সরকার তাদের মতলবী কাজগুলো করে ফেলায়। একটা উদাহরণ দিয়ে বলি, সতেরো তারিখে শেখ হাসিনার বিরুদ্ধে রায় হলো। সেই রায় উপলক্ষে সারা দেশে ব্যাপক আইন শৃঙ্খলা বাহিনীকে রাস্তায় নামানো হলো। ঠিক সেই একই দিনে এই সরকার দুটো চুক্তি করেছে বিদেশি দুটো প্রতিষ্ঠানের সঙ্গে। আমাদের দুটো প্রতিষ্ঠানকে, দুটো টার্মিনালকে, দুটো বন্দরকে, লালদিয়া ও পানগাঁও বন্দর, এই দুটো বন্দরের দায়িত্বে বিদেশি প্রতিষ্ঠানে তারা নিয়োগ করেছে, মানে বিদেশি প্রতিষ্ঠানকে এগুলিকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে। চট্টগ্রামের লালদিয়ার যে কন্টেইনার টার্মিনালে, সেখানে ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান এপিএম টার্মিনালসকে তারা দায়িত্ব দিয়েছে। কতদিনের জন্য দিয়েছে? ত্রিশ বছরের জন্য দিয়েছে। একটা সরকার এসেছে, ম্যান্ডেট ছাড়া সরকার, কিন্তু কারো ভোটে আসে নাই, কিন্তু এদের মেয়াদও ত্রিশ মাসও না।
এদের মেয়াদ ত্রিশ আঠারো মাসের মধ্যে চলে যাবে আশা করা যাচ্ছে, যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হয়। তো তারা একটা চুক্তি করে গেছে ত্রিশ বছরের জন্য। এই চুক্তি করা তাদের এখতিয়ার আছে কি নাই একবারও ভাবেনি, তাদের তাড়াহুড়া করে করতে হবে। এবং আরেকটা প্রতিষ্ঠান পানগাঁওয়ের, যেটা আমাদের ঢাকার একাশি এখান থেকে পানগাঁও আভ্যন্তরীণ যে টার্মিনালটা, এটা দিয়েছে বাইশ বছরের জন্য। কাদেরকে দিয়েছে? সুইজারল্যান্ড ভিত্তিক একটা প্রতিষ্ঠানকে, ম্যাডলং, তাদেরকে দিয়েছে বাইশ বছর। এত দীর্ঘমেয়াদী চুক্তি করতেছে একটা অনির্বাচিত সরকার, এই গ্রহণযোগ্য মনে হয়? এই চুক্তিগুলি লাভজনক কি লাভজনক না, কোনো প্রমাণ হয়নি। কোনো বাংলাদেশের কোনো এক্সপার্ট এটা দেখেছে, এটা নিয়ে কেউ আলোচনা করেছে, টার্মিনাল বিষয়গুলো যারা ভালো বোঝেন তাদের সঙ্গে কথা হয়েছে, এমন কোনো কথা কেউ জানে না, কেউ শুনে নাই। এবং কি শর্তে হয়েছে এটা আশিক চৌধুরী এবং ডক্টর ইউনূস ছাড়া আর কেউ জানে কিনা সন্দেহ। আশিক চৌধুরীকে, উনি ইংল্যান্ডের একজন নাগরিক, কিন্তু উনি আমাদেরও নাগরিক, ইংল্যান্ডেরও নাগরিক, দ্বৈত নাগরিক। এই লোক কয়দিন থাকবে দেশে? এই দায়িত্ব পাওয়ার আগে সে কি দেশে ছিলেন ফুল টাইম? উনি ইংল্যান্ডে থাকতেন, ওইখান থেকে ওরাল দিয়ে আসছে, কি একটা প্রজেক্ট নিয়ে আসছে, কি একটা মিশন নিয়ে আসছে জানি না, সেই মিশন উনি ফুলফিল করতেছেন এখন বসে বসে। আমাদের বন্দর, আমাদের এই বন্দরগুলো কি, এগুলো কি অলাভজনক ছিল? এই লাভগুলো এগুলো কি লস প্রজেক্ট ছিল? না, এ লাভজনক। সেটা কি বিদেশি কাছে দিতে হবে কেন? বলছে অনেকে যে এগুলি বিদেশি কাছে দিলে আমাদের অনেক সক্ষমতা অর্জন করবো, তো তাদেরকে ভাড়া করে নিয়ে আসেন, তাদের কাছে লিজ দিতে হবে কেন রে ভাই? আমার প্রপার্টি আমি কেন অন্যদের কাছে বিদেশি, আমরা কি এত অযোগ্য হয়ে গেলাম? এই সমস্ত লোকগুলি যারা আধা বিদেশি, এরা মনে করে এই দেশের মানুষ সব চাষা ভুষা, এই দেশের মানুষ সব অশিক্ষিত মূর্খ, এরা কেউ কিচ্ছু বুঝে না, কাজেই এদেশের লোকের উপর ওনাদের নির্ভরতা নাই, ওরা বাইরের লোকের কাছ থেকে সবকিছু করতে হবে। আরে ভাই, এত যদি বিদেশ প্রেম হয় তো দেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট এগুলো বাইরে থেকে নিয়ে আসলেই তো হয়। ইউনূস সাহেব অবশ্য সেটাই চেষ্টা করতেছেন। ওনার নিজের নাগরিকত্ব নিয়ে অনেকে প্রশ্ন তুলে যে উনি মানে আমেরিকার নাগরিক কিনা এটা ক্লিয়ার না এখন পর্যন্ত, উনি কখনো এটা জবাব দেননি। এবং উনি ওনার আশেপাশে যারা আছে তাদের সবাই কিন্তু অধিকাংশ দ্বৈত নাগরিক, কেউ আমেরিকার, কেউ সুইজারল্যান্ডের, কেউ নেদারল্যান্ডের, কেউ ডেনমার্কের, নানা দেশে চলছে, কেউ যুক্তরাজ্যের, তারা এইগুলি কিন্তু করছে। এবং এটা যখন দিচ্ছে, তারপর আগামী মাসের মধ্যে, এই আগামী ডিসেম্বরের মধ্যে আরো একটা চুক্তি হতে যাচ্ছে, সেটা হলো এনসিটি টার্মিনালের চুক্তি। এনসিটি মানে এই চিটাগাংয়ের যে নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল, এটা পরিচালনার জন্য বিদেশি কোম্পানিকে দেওয়া হচ্ছে। এটা নিয়ে আরো আরো আগে আগে থেকে আলাপ হচ্ছে, সবাই প্রতিবাদ করছে, দেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতিবাদ করছে। এমন একটা দল আপনি পাবেন না যারা এটা প্রতিবাদ করে নাই। কিন্তু সরকার কি করেছে, এই সবগুলি দলের সামনে নির্বাচনের মূলা ঝুলাই দিছে, দিয়ে বলছে তোমরা নির্বাচন নিয়ে ব্যস্ত থাকো, এর মধ্যে আমরা কাজগুলি সেরে ফেলাই।
তো এই কাজগুলি করা কি আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে? এটা কি আপনাদের কাজ? আপনারা আসছেন একটা নির্বাচন করার জন্য, নির্বাচন করে চলে যান। এই সমস্ত গুরুত্বপূর্ণ সেন্সিটিভ কাজ, দেখেন চট্টগ্রাম নিউমুরিং কন্টেইনার টার্মিনাল যেটা আছে, এটা যদি আপনি বিদেশিদের কাছে দেন, তাহলে তো আমাদের যে আপনার কেবল যে মানে কিভাবে আপনারা করছেন সে আলোচনা বাদ রাখেন, আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তাও কিন্তু এর সঙ্গে জড়িত। এই কন্টেনারের মাধ্যমে বিদেশ থেকে জাহাজের মাধ্যমে কি আসবে কি না আসবে কে দেখবে? অস্ত্র আসবে কোত্থেকে কে জানে? সে অস্ত্র কোথায় বিলি হবে কে জানে? এবং এটা আপনারা এবার শোনেন, পৃথিবীতে যে কোনো, ওনারা বলতেছেন যে আমরা বিশ্বের শ্রেষ্ঠ কোম্পানিকে দিয়েছি, ইউএইর একটা কোম্পানিকে, বিশ্বের শ্রেষ্ঠ কোম্পানিকে আমরা এটা দিয়েছি। আচ্ছা, এই কোম্পানিটা যে বিশ্বের শ্রেষ্ঠ, এটা কি প্রমাণিত? এটা এটা কি কোনো ধরনের, দেখেন আপনার জন্য বেস্ট গাড়ি কোনটা বলেন তো? আপনি এখান থেকে চিটাগাং যাবেন, আপনি কোন গাড়িতে যাবেন? আপনি বলেন একজন কাছে, ভাই আমার একটা শ্রেষ্ঠ গাড়ি আছে, আপনি রোলস রয়েসে যান, যান, আপনি যেতে পারবেন। ওটা যে তেলের খরচ, এটা এটা দিতে যেতে আপনি ফতুর হয়ে যাবেন। আমাদের দেখতে হবে যাচ্ছেটা কে, যাচ্ছেটা কেন। যদি আমরা প্রতিদিন যদি আমরা যাওয়া আসা করতে হয়, আমাদের প্রতি সপ্তাহে যাওয়া আসা করতে হয়, তাহলে তোমার রোলস রয়েস পোষাবেন ভাই, আমাকে তখন বাসে যেতে হবে, এবং বাসে যেতে এসে হাজার হাজার লোক যাচ্ছে প্রতিদিন। তো যেটা আমার জন্য লাক্সারি সেটাই আমাকে করতে হবে। তো বিদেশি কোম্পানিকে আমি দিচ্ছি, তার বিনিময়ে আমি কি পাচ্ছি? তারাও তো বেশি টাকা ব্যবসা করবে, কিন্তু সেই ব্যবসা তারা কি কিছু নিয়ে যাবে না? তারা নেওয়ার পর আমাদের কি থাকবে? আর তারও চেয়ে বড় কথা, সরকারি যে কোনো প্রকিউরমেন্ট, যে কোনো কাজ করার সময় একটা ইন্টারন্যাশনাল টেন্ডার হয়। আপনারা কি কোনো টেন্ডার করেছেন? করেননি তো। আপনার মনে হয়েছে এটা ভালো, অত দিয়ে দিলেন। এটা কি মগের মূল্য নাকি রে ভাই? নাকি এটা আপনার বাবার সম্পত্তি আপনি দিয়ে দিলেন? এটা দেশের জনগণের সম্পত্তি, জনগণের প্রপার্টি আপনি কিভাবে দেন? আপনি তো জনগণের কেউ না। আপনি তো এই দেশকে অনেকটা তালাক দিয়ে আরেক দেশের নাগরিকত্ব নিচ্ছেন রে ভাই। বলেন আপনি, আপনি অন্য দেশের নাগরিকত্ব কেন নিচ্ছেন বলেন? তাহলে আপনি মনে করেছেন এই বাংলাদেশটা আপনার বসবাসের যোগ্য না, এই জন্য আপনি দেশের নাগরিকত্ব নিচ্ছেন। আমি অনেক লোককে চিনি, আমার আপন এক বোন আছে, আমি বলি আপনাকে, আমার আপন এক বোন আছে, সে ইটালিতে থাকে আজকে প্রায় ধরেন ছাব্বিশ বছর। সে ইটালিতে আজকে ছাব্বিশ বছর ধরে থাকে, ছাব্বিশ বছর বেশি সময় ধরে থাকে। সে এখনো বাংলাদেশের পাসপোর্টটা ওখানে সারেন্ডার করেনি, সে ইটালির নাগরিকত্ব নেয়নি, এবং সে বলে তার এই সবুজ পাসপোর্ট তার জন্য গর্বের ব্যাপার। সে ওখানে আছে না? আছে, তো ওয়ার্ক পারমিট আছে, সে ওখানে আছে, কাজ করে, তার প্রপার্টি আছে ওখানে।
সবই আছে। কাজে নাগরিকত্ব নেওয়া তো কোনো ম্যান্ডেটরি ব্যাপার না। আপনি তো শখ করে নিছেন, আমার এই বন্ধু ওখানে থাকতে চায় না, সে বলে আমি একসময় বাংলাদেশে চলে আসবো, এখানে আসছি উপার্জন করার জন্য। তো বিষয়টা কি? আপনার মতলব হলো আপনি মনে করেন আপনি দেশটাকে আপনার আপনার যোগ্য না, যে দেশ আপনার যোগ্য না সে দেশের প্রপার্টি এরকম অন্য দেশকে দেওয়ার একটাই তো আপনার নাই। আপনি কি ইলেক্টেড লোক? ইলেকশন করে আসেন না দেখি। এই যত উপদেষ্টা আছে, যত দ্বৈত নাগরিক আছে, আমাদের দেশের কোনো একটা ইউনিয়নে যায় না, মেম্বার পদে পাশ করে আসুক দেখি কিরকম পারে। এরা দেশের ভাগ্য নিয়ন্ত্রণ হয়ে গেছেন, আমাদের সম্পদ বিদেশে গেছে দিয়ে দিচ্ছেন, দেশটাকে অন্য দেশের গোলামে পরিণত করছেন। আগের আগে যারা ছিল তারা এই দেশের সম্পদ লুটপাট করে বাইরে নিয়ে যেত চোরাই পথে, এখন আর চোরাই পথে নিতে হবে না, এখন দেশটাকে বিদেশে গেছে দেওয়া হয়েছে, তোমরা লুটপাট করো। এই চতুর্থ এজেন্ডা আপনাদের পূরণ করতে দেওয়া হবে না ভাই, আপনি যেই হন না কেন, আপনি যত পুরস্কারে বিজয় করেন।
বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান আঠারোই নভেম্বর দিল্লি পৌঁছান। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, কলম্বো সিকিউরিটি কনক্লেভের বা সিএসসি জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলনে যোগ দিতে খলিলুর রহমানের বুধবার মানে উনিশে নভেম্বর দিল্লিতে যাওয়ার কথা ছিল। সেই পরিকল্পনা বাদ দিয়ে তিনি মঙ্গলবার অর্থাৎ আঠারোই নভেম্বর ভারতের রাজধানী দিল্লিতে গেছেন। ভারতের একটি কূটনৈতিক সূত্র প্রথম আলোকে জানিয়েছে, খলিলুর রহমান সন্ধ্যা সাড়ে ছটার পর দিল্লিতে পৌঁছেছেন। ভারতের ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান ভারতের জাতীয় নিরাপত্তা পরিষদ সচিবালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা। ঢাকা ও দিল্লির কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, সিএসসির জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সপ্তম সম্মেলন আগামী বিশে নভেম্বর দিল্লির হায়দ্রাবাদ হাউজে অনুষ্ঠিত হবে। ওই দিন সকালে জোটের নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলন শুরু হবে আর মধ্যাহ্নভোজের পর তা শেষ হবে। ওই দিন বিকেলে খলিলুর রহমানের ঢাকার উদ্দেশ্যে দিল্লি ছাড়ার কথা রয়েছে। দর্শক, পরিকল্পনা পাল্টে একদিন আগে জনাব খলিলুর রহমানের ভারত যাওয়া নিয়ে বেশ আলোচনার জন্ম দেয়। এটা কি দুদেশের সম্পর্ক স্বাভাবিক করার কোনো ইঙ্গিত, নাকি অন্য কোনো আলোচনার সুযোগ তৈরি করা? এই জল্পনাতে যথারীতি সরগরম মূলধারার সামাজিক গণমাধ্যম। দর্শক, খলিলুর রহমানের ভারত সফরের আনুষ্ঠানিক কারণ হিসেবে বলা হচ্ছে কলম্বো সিকিউরিটি কনক্লেভ বা সিএসসি এর কথা। এটা ভারত মহাসাগর অঞ্চলের দেশগুলোর একটি বহুপাক্ষিক নিরাপত্তা জোট। এদের মূল কাজ হলো সন্ত্রাসবাদ বা সামুদ্রিক ঝুঁকির মতো সমস্যাগুলো একসাথে মোকাবেলা করা। আর বাংলাদেশ হলো এই জোটের সবচেয়ে নতুন সদস্য। কিন্তু বিশ্লেষক এবং গণমাধ্যমের খবরগুলোর ইঙ্গিত হলো সিএসসি সম্মেলন একটি উপলক্ষ মাত্র, বরং লক্ষ্য হলো অনেক জরুরি দ্বিপাক্ষিক আলোচনা করা। কিছু অতি গুরুত্বপূর্ণ বিষয়ে সমঝোতায় পৌঁছাতেই জনাব খলিলুর রহমান ভারত গিয়েছেন। সেটির ইঙ্গিত আরো স্পষ্ট হয়ে ওঠে যখন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা পরিকল্পনা পাল্টে একদিন আগে দিল্লিতে যেতে বিমান ধরেন। দিল্লিতে পৌঁছে খলিলুর রহমান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে বৈঠক করেছেন। উনিশে নভেম্বর তাদের এই বৈঠক হওয়ার কথা সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে বলেছে দিল্লির বাংলাদেশ হাই কমিশন। বিজ্ঞপ্তিতে বলা হয়, সিএসসির কাজ এবং ভারত ও বাংলাদেশের মধ্যকার প্রধান প্রধান দ্বিপক্ষীয় ইস্যু নিয়ে আলোচনা করেছেন দেশ দুটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা। তবে দ্বিপক্ষীয় কোন কোন বিষয় আলোচনায় ছিল তা স্পষ্ট করেনি বাংলাদেশ হাই কমিশন। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়েছে, সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের জন্য অজিত দোভালকে আমন্ত্রণ জানিয়েছেন খলিলুর রহমান। বিশ্লেষকরা মনে করেন, এই ধরনের কনক্লেভে সাধারণত অনুষ্ঠানের ফাঁকে সাইডলাইন বৈঠক হয়, কিন্তু পরিকল্পনা পাল্টিয়ে একদিন আগে গিয়ে কনক্লেভের আগেই বৈঠক করাটা বিশেষ কিছুর বার্তা দেয়। ষোলো মাসের শীতল নীরবতার পর কেন ভারত ও বাংলাদেশ এই বৈঠক করলো আর তাতে কি কি আলোচনা হলো তাই এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। দুদেশের মধ্যকার সম্পর্কের ক্ষেত্রে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জন্য দুশ্চিন্তার বিষয় হলো দেশটির সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান করা ও সেখান থেকে বক্তব্য দেয়া। এই প্রেক্ষাপটে ডক্টর খলিলুর রহমানের এই সফরকে সবচেয়ে বেশি তাৎপর্যপূর্ণ করে তুলেছে শেখ হাসিনার বিরুদ্ধে সম্প্রতি ঘোষিত মৃত্যুদণ্ডের রায়। গত সতেরোই নভেম্বর ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধে তাকে মৃত্যুদণ্ড দেন। রায় ঘোষণার পর বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য প্রত্যর্পণ চুক্তির কথা উল্লেখ করে অনুরোধ জানাবে বলেছে। তবে এই ইস্যুতে দিল্লি তার অবস্থান পরিষ্কার রেখেছে। একাধিক ভূ রাজনৈতিক বিশ্লেষক মনে করেন, নয়াদিল্লি মৃত্যুদণ্ডের মুখোমুখি করতে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাবে এমন দৃশ্য কল্পনাও করা যায় না। বিশ্লেষকদের মতে, প্রত্যর্পণ চুক্তিতে একটি ব্যতিক্রমী ধারা আছে যা রাজনৈতিক ব্যক্তিত্বের ক্ষেত্রে ব্যবহার করা হয়। নয়াদিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সঞ্জয় ভারদ্বাজ মনে করেন, শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে ভারত বাংলাদেশের ক্ষমতাসীন শক্তিগুলোর রাজনৈতিক প্রতিশোধ হিসেবে দেখছে। ভারদ্বাজ আরো মনে করেন, হাসিনাকে হস্তান্তর করার অর্থ হবে বর্তমানে ক্ষমতায় থাকা ভারত বিরোধী শক্তিকে বৈধতা দেওয়া। দিল্লির সূত্রগুলো বলছে, অজিত দোভাল ও খলিলুর রহমানের বৈঠকে শেখ হাসিনার বিষয়টি আলোচনায় উঠে এসেছে, কিন্তু ভারতের পক্ষ থেকে বলা হয়েছে ভারতের প্রত্যর্পণ নীতিতে মৃত্যুদণ্ড একটি ডিল ব্রেকার বা চুক্তি ভঙ্গকারী উপাদান। যদিও দুই হাজার তেরো সালের চুক্তিতে মৃত্যুদণ্ডের ক্ষেত্রে প্রত্যর্পণ নিষিদ্ধ করা হয়নি, তবে ভারতীয় সুপ্রিম কোর্টের নজির এবং আন্তর্জাতিক দায়বদ্ধতা এখানে বড় বাধা। বৈঠকে দুই হাজার পাঁচ সালের একটি কেসের কথা তুলে ধরা হয়েছে ভারতের পক্ষ থেকে। সেটি হলো আবু সালেম মামলা। দুই হাজার পাঁচ সালে পর্তুগাল থেকে গ্যাংস্টার আবু সালেমকে প্রত্যর্পণ করার সময় ভারত সরকার পর্তুগিজ আদালতকে একটি সার্বভৌম নিশ্চয়তা দিয়েছিল যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে না এবং পঁচিশ বছরের বেশি কারাদণ্ড ভোগ করতে হবে না। পরবর্তীকালে যখন ভারতীয় আদালত তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়, তখন এটি নিয়ে আইনি জটিলতার সৃষ্টি হয় এবং সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে হয় এই বলে যে সরকারের দেওয়া আশ্বাস অবশ্যই পালন করতে হবে। ডক্টর রহমানের সাথে আলোচনায় ভারতীয় পক্ষ সম্ভবত এই নজিরটি তুলে ধরেছে। যেহেতু বাংলাদেশের ট্রাইব্যুনাল ইতিমধ্যেই শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে, তাই ভারতের পক্ষে তাকে প্রত্যর্পণ করা আইনত অসম্ভব, কারণ ভারত এমন কাউকে এমন দেশে ফেরত পাঠাতে পারে না যেখানে তার মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার নিশ্চিত সম্ভাবনা রয়েছে। এটি ভারতের নিজস্ব আইনি কাঠামো এবং আন্তর্জাতিক মানবাধিকার সনদের পরিপন্থী হবে বলেও জানিয়ে দেওয়া হয়েছে। দর্শক, শেখ হাসিনার ইস্যুটি নিয়ে দুই দেশের মধ্যে বেশ বড় সড় রাজনৈতিক অচলাবস্থা তৈরি হয়েছিল। আর এই রাজনৈতিক অচলাবস্থাটা শুধু আলোচনার টেবিলেই থেমে থাকেনি, এটা সরাসরি পড়েছে অর্থনৈতিক, কূটনৈতিক ও নিরাপত্তা ইস্যুতে। ভিসা বন্ধ করা থেকে শুরু করে জরুরি পণ্যের আমদানি রপ্তানি বন্ধ করে দেওয়া পর্যন্ত দুই দেশই একে অপরের বিরুদ্ধে এমন কিছু পদক্ষেপ নিয়েছে যা ব্যবসা বাণিজ্যকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। প্রশ্ন হলো, তারপরও শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় দেওয়ার পরও কেন ভারত বাংলাদেশকে নিমন্ত্রণ জানিয়েছে? বিভিন্ন সূত্র থেকে যা জানা যাচ্ছে তা হলো, শেখ হাসিনার প্রত্যর্পণের চেয়েও গুরুত্বপূর্ণ হলো ভারত খলিলুর রহমানের এই সফরের মাধ্যমে তার গভীর নিরাপত্তা উদ্বেগ নিয়ে আলোচনা করতে চাইছে। ভারতের নীতি নির্ধারকরা বলছেন, গঙ্গা চুক্তির মতো বিষয়গুলো নির্বাচিত সরকার এলে আলোচনা করা যেতে পারে, কিন্তু নিরাপত্তার মতো সংবেদনশীল ক্ষেত্রে অপেক্ষা করা সম্ভব নয়। সূত্রগুলো বলছে, খলিলুর রহমানের সাথে বৈঠকে অজিত দোভাল বাংলাদেশে পাকিস্তান ও চীনের সামরিক বাহিনী এবং উগ্রপন্থীদের তৎপরতা বেড়ে যাওয়ার বিষয়টি তুলে ধরেছেন। ভারতের প্রধান লক্ষ্য হলো বাংলাদেশের মাটিকে যেন ভারত বিরোধী কার্যকলাপে ব্যবহার করা না হয়। অজিত দোভালের আমন্ত্রণের প্রধান কারণই হলো এই নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে ডক্টর খলিলুর রহমানের সঙ্গে খোলাখুলি আলোচনা করা। এর পাশাপাশি তিস্তা নদী মহাপরিকল্পনা নিয়ে চীনের সহায়তা চাওয়ার বিষয়টি দিল্লিকে দারুণভাবে উদ্বিগ্ন করেছে। দর্শক, চীন এই প্রকল্পে দুশো দশ কোটি মার্কিন ডলার সহায়তার ঘোষণা দিয়েছে। ভারতের কাছে এটি কেবল পানি নয়, নিরাপত্তা ও ভূ রাজনীতির প্রশ্ন। তিস্তা প্রকল্পের অবস্থান ভারতের অত্যন্ত কৌশলগত, শিলিগুড়ি করিডোর বা চিকেন স্নেকের কাছাকাছি, ফলে এর আশেপাশে কোনো বিদেশি শক্তির উপস্থিতি ভারতের জন্য সরাসরি নিরাপত্তার ঝুঁকি বলে মনে করে দেশটির নীতি নির্ধারকেরা। বাংলা ট্রিবিউনের এক খবরে বলা হয়েছে, এই কনক্লেভের টাইমিংটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ সব ঠিকঠাক এগোলে আর মাত্র তিন মাসের মধ্যেই বাংলাদেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। সূত্রগুলো বলছে, অজিত দোভালের সঙ্গে খলিলুর রহমানের আলোচনায় এই সমস্ত নিরাপত্তা ইস্যু ছাড়াও বাংলাদেশের আসন্ন নির্বাচন নিয়েও আলোচনা হয়েছে। এই নির্বাচন নিয়েও ভারতের ঘোষিত অবস্থান সুষ্ঠু ও অবাধ, তার সঙ্গে নির্বাচন যেন পার্টিসিপেটরি বা অংশগ্রহণমূলক ও ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক হয়। এই অবস্থানকে পর্যবেক্ষকরা ব্যাখ্যা করছেন এভাবে যে ভারত চাইছে কোনোভাবেই হোক আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পায়, কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম এখনো নিষিদ্ধ এবং আগামী নির্বাচনে তাদের যোগদানের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস অতি সম্প্রতি ঢাকা সফরে আসা এক ব্রিটিশ মন্ত্রীকে জানিয়েছেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগের লড়ার কোনো সুযোগ নেই। স্পষ্টতই এখানে ভারত ও বাংলাদেশের অবস্থানে বিরাট ফারাক রয়েছে এবং দিল্লিতে অজিত দোভাল ও খলিলুর রহমানের মধ্যে আলোচনায় এই অস্বস্তিকর বিষয়টি উঠে এসেছে। তবে এ নিয়ে দুই পক্ষ কোনো সমঝোতায় পৌঁছাতে পেরেছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। কিন্তু সমঝোতার শর্ত হিসেবে ভারত যে কিছুতেই শেখ হাসিনাকে হস্তান্তর বা বাংলাদেশের হাতে তুলে দেওয়ার দাবি মেনে নেবে না, সেটি ভারতের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। সূত্রগুলো বলছে, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের এই দিল্লি সফর একটা কূটনৈতিক প্রচেষ্টা, যার মাধ্যমে নির্বাচনের আগে ব্রেকিং the আইস বা বরফ গলানোর প্রক্রিয়ার দিকে যেতে চায় বাংলাদেশ। তবে ভারত যেহেতু শেখ হাসিনাকে ফেরত দেবে না এবং নিরাপত্তা ইস্যুতে তাদের বেশ উদ্বেগ রয়েছে, তাই ঢাকা দিল্লি সম্পর্ক রাতারাতি উষ্ণ হওয়ার সম্ভাবনা দেখছেন না বিশ্লেষক।